আপনি আপনার চ্যালেঞ্জ এখনো বাকি রাখেন, তাহলে আসুন, যোগাযোগ করুন। অগণিত আমাদের মতো ছোট্ট ছোট্ট ভাইরা তারা প্রস্তুত আছে আপনার সঙ্গে ডিবেট করার জন্য, আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য। ওই জন্য মুশরিকিনদেরকে, কাফিরদেরকে হত্যা করার, কতল করার কথা এসেছে, কিন্তু যা সে জানে না, তার খুপড়িতে এ জ্ঞান দেয়নি, তার খুপড়িতে এ জ্ঞান নেই যে যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এইরকম একটা কথা বলেছেন, ফাকতুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, এই যে আয়াত সূরা তওবার 5 নম্বর আয়াত, এই আয়াত শুরু থেকে সম্পর্ক রাখে আর শেষ পর্যন্ত। সে আগে পিছু কিছুই দেখলো না, হঠাৎ করে মিথ্যা লুটিয়ে দিল, প্রচার করে দিল যে মুসলমানদের পবিত্র কালামের মধ্যে রয়েছে কাফেরদেরকে হত্যা করা, যার কারণে আজ বাংলাদেশে দীপুকে হত্যা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, হে আমার বিশ্বাসী ব্যক্তিগণ, তোমরা নামাজের কাছে যেও না। যদি আমি এটা বলি যে আল্লাহ পাক নামাজের কাছে যেতে মানা করেছে, তাহলে ইমাম সাহেব আমাদেরকে বারবার প্রতি সপ্তাহে নামাজের কথা কেন বলে? ইমাম সাহেব কি মাথা খারাপ, পাগল হয়ে গেছে? না বন্ধু না, এই আয়াতের সঙ্গে পরবর্তী আয়াতের সম্পর্ক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, কখন তোমরা নামাজের কাছে যাবে না? যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকবে, মাদক পান করা অবস্থায় থাকবে, যখন তোমরা বিভিন্ন রকম নেশাযুক্ত অবস্থায় থাকবে, তখন তোমরা নামাজের শুরুতেই স্বয়ং স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটি কিতাব আমি তোমাদেরকে দিলাম যে কিতাবের মধ্যে কোনো রকমের সন্দেহের অবকাশ নেই। সেই রকম একটা ঐতিহ্যবাহী ঐশী কালামুল্লাহ শরীফ সংক্রান্তে এক বিজেপি এমএলএ, যার নাম নিতে আমি ঘৃণা বোধ করি, যার নাম ভণ্ড ওয়াসিম সরকার, সে আমার এই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ সংক্রান্তে মিথ্যা অপবাদ, মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, যার পবিত্র ঐশী কালাম সম্পর্কে কোনো রকমের ধারণা নেই, কোনো রকমের জ্ঞান নেই, সে আজ আমাদের ঐশী কালাম সম্পর্কে আঙুল তুলেছে। এ বাদতামিজ, বেহায়া, বেকুফ, যে পবিত্র ঐশী কালাম কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এ এমন একটা কালাম আমি তোমাদেরকে দিলাম, সেই কালাম সম্পর্কে কোনো রকমের ধারণা রাখে না। আমরা জানি পবিত্র ঐশী কালামের 6666টা আয়াত রয়েছে, যার একটা আয়াত অপর আয়াতের সঙ্গে সম্পর্ক আছে। এ মিথ্যা অপপ্রচারকারী ওয়াসিম সরকার, সে আমাদের এই পবিত্র ঐশী কালাম কালামুল্লাহ শরীফের প্রতি কোনো রকমের ধারণা না রেখে যে একটা 4 পাস এমএলএ, বেকুফ এমএলএ, সে আমাদের এই কোরআন শরীফের উপরে আঙুল তুলেছে। সে বলছে যে তোমাদের এই কিতাবের মধ্যে, সম্মানিত মোহতারাম হাজিরিন, আর এই বিজেপি এমএলএ ওয়াসিম সরকারের কথাই কিছু মূর্খ, কিছু নেমক হারাম আছে, তারা বিভিন্ন রকম কথা বলছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার এই চতুর্থ নম্বর আয়াতে বলেছেন, ইল্লাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিনা সুম্মা লাম ইয়ানকুসুকুম শাইআন ওয়া লাম ইউযাহিরু আলাইকুম আহাদা ইলাইহিম আহদাহুম ইলা মুদ্দাতিহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। তারপরেই আল্লাহ রাব্বুল আলামিন ওই পঞ্চম নম্বর আয়াত নাযিল করেছেন যে ফাইদান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইথু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহযুরুহুম ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম ইন্নাল্লাহা গফুরুর রহিম। সম্মানিত মুহতারাম হাজিরিন, বিজেপি এমএলএ, বেওকুফ এমএলএ ওয়াসিম সরকার, সে আগে পিছে কি আছে তার দিকে ধারণা না রেখে সে পবিত্র ঐশী কালাম সম্পর্কে কটু কথা অপপ্রচার করে বেড়াচ্ছে। আমরা জানি এটা সূরা তওবার একটা চতুর্থ এবং পঞ্চম নম্বর আয়াত, যার সঙ্গে সম্পর্ক পিছনের আয়াতগুলো। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তখন নাজিল করেছেন যখন আমরা জানি আমাদের হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 13 বছর যাবৎ পবিত্র মক্কা ভূমিতে দ্বীনের দাওয়াত দিয়েছেন। এক পর্যায়ে যখন মক্কার কুফফাররা, মুশরিকিনরা আমার হাবিবকে বিভিন্ন রকমভাবে কষ্ট দেওয়ার, বিভিন্ন রকমভাবে দুঃখ মুসিবত দেওয়ার অপপ্রচেষ্টা চালাচ্ছে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে যান। মদিনায় যাওয়ার পরে সেখানে শান্তির রাষ্ট্র কায়েম করছিলেন। আর এগুলো মক্কার ওই কুফফার, মুশরিকিন, বেকুফ, বেহায়াদের সহ্য হচ্ছিল না। তারা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মদিনায় গিয়েও আল্লাহর হাবিবের উপরে আক্রমণ করার, ষড়যন্ত্র করার চেষ্টা চালাচ্ছিল। এক পর্যায়ে বহুদিন পরে এই মক্কার কাফির এবং আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সন্ধি চুক্তি হয়, যেটাকে আমরা ঐতিহাসিক হুদাইবিয়ার সন্ধি বলে জানি। সন্ধি হয়েছিল যে 10 বছর যাবৎ যদি কোনো মুসলমান, কোন আমাদের মুশরিক মক্কাবাসী যদি মুসলিম হয়ে যায়, তাকে ফিরিয়ে দিতে হবে। বিভিন্ন রকমের সন্ধি চুক্তি হয়েছিল। এই সন্ধি চুক্তিতে যে 10 বছর যাবৎ কেউ কারোর প্রতি কোনো রকমের আক্রমণ করবে না, কোনো রকমের হামলা করবে না। কিন্তু দেখা গেল কিছুদিন পরেই ওই মক্কার টেররিস্টরা, মক্কার কুফাররা, তারা আবার মুসলমানদের উপরে হামলা চালায়। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা তওবার মধ্যে আয়াত নাজিল করে জানিয়েছেন, হে মুহাম্মদ, তাদেরকে তুমি স্মরণ করিয়ে দাও, তাদেরকে মাত্র 4 মাস সময় দাও। তারা যদি এই 4 মাসের মধ্যে যদি আবার তারা শান্তি চুক্তি করতে পারে, তারা ওই খারাপ পথ থেকে ফিরে আসতে পারে, তাহলে তাদেরকে ছেড়ে দাও। আর যদি এই 4 মাসের মধ্যে তারা যদি ফিরে না আসে, যে সন্ধি চুক্তি হয়েছিল তার মধ্যে ফিরে যদি না আসে, তাহলে যারা হামলা করছে সবার জন্য এই আয়াত নাজিল হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা মুসলমানদের উপর বিতর্কিতভাবে হামলা চালাচ্ছে তাদেরকে ফাকতুলুল মুশরিকিনা হাইথু ওয়াজাদতুমুহুম, তাদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। তবে হ্যাঁ, সমস্ত কুফফারদের ব্যাপারে আয়াত নাজিল হয় নাই। এই হিন্দুস্তানের যে মুনাফিকরা, যে মুশরিকরা, যে বেহায়া বেঈমানরা যারা এই আয়াতকে নিজেদের ঘাড়ের উপরে চাপাচ্ছে, এই আয়াত তাদের প্রতিও নাজিল হয় নাই। আয়াত অবতীর্ণ হয়েছিল মক্কার কুফফারদের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কত বড় দয়ালু, কত বড় মেহেরবান আল্লাহ। তিনি বলেছেন, যারা তোমাদের উপরে কতল করছে, অতর্কিতভাবে বিতর্কিতভাবে হামলা চালাচ্ছে, তাদেরকেই কতল করো যেখানে তোমরা তাদেরকে পাবে। তবে তারা যদি ফিরে আসতে চাই, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত ফাখাল্লু সাবিলাহুম। ওই সমস্ত টেররিস্ট কুফফাররা যারা হামলা চালাচ্ছে, তাদেরকে যখন পাকড়াও করবে, তারা যদি ফিরে আসতে চায়, তাদেরকে ফাখাল্লু সাবিলাহুম, তাদেরকে তাদের রাস্তায় ছেড়ে দাও। কেননা ইন্নাল্লাহ গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়াশীল, অত্যন্ত দয়াবান, মেহেরবান আল্লাহ। যে এখানে পেশাব করিবেন না, করিলে ফাইন দিতে হবে। কিছু মূর্খ আছে, কিছু বেকুফ বেহায়া আছে, তারা সেটা কি পড়ে, এখানে পেশাব করিবে, তারপরে না করিলে ফাইন দিতে হবে, আলাদা করে দেয়। যে শুরু প্রথমের সাথে দ্বিতীয়টার কি সম্পর্ক আছে, এটা তারা সে জ্ঞান তাদের খুপড়িতে নেই। ঠিক এই বিজেপি এমএলএ সরকার সম্মানিত আমার দিন দরদি ভাইরা, সম্মানিত আমার ভাইরা, আপনারাই বোঝেন, আমি যদি আমার পশ্চিমবাংলার মমতা ব্যানার্জিকে যদি বলি আমি যে আমাদের মমতা ব্যানার্জি বিড়াল পুষতে ভালোবাসে, তাহলে আপনারাই বোঝেন, আপনারা কত বড় গান্ড মূর্খ হলে তাহলে আপনারাই বুঝবেন যে আমি বলেছি ভবিষ্যতে বিপদ আছে। ওই জন্য বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব মুসলমানদেরকে দিয়েছে। মুসলিম ধর্ম হলো শান্তির ধর্ম, আর শান্তির কিতাব পবিত্র ঐশী কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এমন একটা কিতাব আমি দিয়েছি, কোন রকমের কোনো মানুষ এতে কোনো সন্দেহের অবকাশ বার করতে পারবে না। সেই কিতাবের উপরের সঙ্গে নিচের যে সম্পর্ক আছে, সম্পর্ককে মানে বাদ দিয়ে একটা মাঝখান থেকে একটা ক্লিপ বার করে যদি বলি, তাহলে এটা একটা ভণ্ডামির পরিচয়। আমার মুসলিম দিনদার ভাইদেরকে বলবো, তাদের কাছে যেও না। এরকম আয়াত অগণিত পবিত্র ঐশী কালামে আল্লাহ পাক বলেছেন, যার সঙ্গে আগের সঙ্গে পরের সম্পর্ক রয়েছে। ওই জন্য যারা পবিত্র ঐশী কালাম সম্পর্কে আলোচনা করতে চায়, যারা কথা বলতে চায়, তাদেরকে এই পবিত্র ঐশী কালাম সম্পর্কে আগে ধ্যান রাখতে হবে, ধারণা রাখতে হবে, এ বিষয়ে শিখতে হবে, শেখার পরে তারপরে কথা বলতে হবে। ওই জন্য বলবো, যদি আমি প্রত্যেকটা ভাইদেরকে বলবো, চাই সে হিন্দু ধর্ম অবলম্বী হোক আর মুসলিম ধর্ম অবলম্বী হোক, আসুন ভ্রাতৃত্ব বজায় রাখি। পশ্চিম বাংলা শান্তির বাংলা, হিন্দু মুসলিম এক হয়ে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এখানে নিজেদের বাসস্থান গড়ি। আমরা তো কোনোদিন বলিনি, বা কোনো যদি মুসলিম যদি বলে থাকে তাদেরকে দেখান, তাদের বিরুদ্ধে আমরা বলবো যে অমুক ধর্ম খারাপ, অমুক ধর্মের কিতাবের মধ্যে এই লেখা আছে। তবে আমরা জানি আপনাদের ধর্মের মধ্যে অগণিত কিতাবে অগণিত মতবাদ রয়েছে, যেগুলো আপনাদের মধ্যে সমস্ত মানুষ সেগুলো একসঙ্গে অ্যাকসেপ্ট করেন না। কেউ এটা নিয়েছে, কেউ ওটা নিয়েছে, কেউ ওটা নিয়েছে। আপনাদের মধ্যে এরকম বিভেদ সৃষ্টি হয়ে আছে। আমরা এই বিষয়ে তো কথা বলি না, কিন্তু আমাদের এমন একটা ঐশী কালাম কালামুল্লাহ শরীফের মধ্যে, কালামুল্লাহ শরীফ, যে কালাম সমস্ত যত মুসলিম আছে সবাই তার প্রতি আস্থা রাখে, এটা একটা ওই পবিত্র ঐশী কালাম, পবিত্র গ্রন্থ মুকুট। ওই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আমাদের ধর্মের ব্যাপারে কটু কথা বলতে যায় না। আমাদের ধর্মের কিতাব পবিত্র ঐশী কালাম সম্পর্কে কটু কথা, কটু অপপ্রচার করেন না, এটা আপনাদের ভুল হবে। আসুন এক হই, নেক হই, আমাদের পশ্চিমবাংলার সমাজ গড়ি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে পশ্চিমবাংলার ভ্রাতৃত্বকে বজায় রাখি। সমস্ত পশ্চিমবাংলার যত মুসলিম, হিন্দু, শিখ, ইসাই আছে, সবার প্রতি ভালোবাসা রইল। ভালো থাকবেন, এক হয়ে নেক হয়ে চলার চেষ্টা করেন। আল্লাহ হাফিজ।